বন্ধুরা, এই যে দেখেন এখন বাজে সকাল সাড়ে আটটা। আমরা মাত্র ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে এই যে আমরা মা মেয়ে মিলে বসে বসে ব্যালকনিতে দোলনা খাচ্ছি। যে বসে বসে দোলনা খাচ্ছে। বলো গুড মর্নিং বলো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি Uttama Bormon welcome করতেছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন কিংবা করবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল নয়টা। তো এখন থেকে আপনাদের সবাইকে সাথে নিয়ে ভিডিওটা আমি শুরু করে দিলাম। আর আমি আপনাদের কাছে আশাবাদী আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করবেন না। এভাবে দেখতে দেখতে একদিন না একদিন আমাকে হয়তো ভালোবেসে ফেলবেন, আর সেই ভালোবাসা থেকেই আমাকে হয়তো আপনারা ফুল সাপোর্ট করবেন। সেই আশা মনে নিয়েই আর কি প্রত্যেক দিন অনেক কষ্ট করে ভিডিও মেক করে যাচ্ছি। তো যাই হোক, এই তো ঘুম থেকে উঠে তারপর ব্রাশ টাশ করে স্নান টান করে চলে আসলাম। তো ওরা সবাই যেহেতু ঘুম থেকে উঠে গেছে, ভাবলাম বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই, কারণ একটা রুমের অনেকাংশ সুন্দর নির্ভর করে একটা বিছানার উপরে। একটা একটা বিছানা আর হচ্ছে একটা কাপড়ের আলনা, এই দুইটা জিনিস যদি গোছানো থাকে তাহলে দেখবেন মনে হয় যেন আপনার রুমটাই গোছানো। তো আমি চেষ্টা করি এভাবে একটু টেকনিক কাটিয়ে ঘরের কাজকর্মগুলো করার আর কি। আর আমি এভাবেই আমি আমার ঘরের কাজকর্মগুলো সবসময় করে থাকি, এমনকি আমার ঘরগুলো এভাবে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। জানি না আসলে কতটুকু গুছিয়ে রাখতে পারি, তবে চেষ্টা করি নিজের সবটুকু দিয়ে চেষ্টা করি যাতে একটু গুছিয়ে রাখা যায়। তারপরে রাখতে পারে না, কারণ আমার ঘরে যেহেতু দুইটা ছোট ছোট বেবি আছে, একবার দেখা যায় আমি ওই দিক দিয়ে গুছাইয়া ওই রুমে গেলে ওই রুম গুছাইতে গুছাইতে আমার এই রুম এলোমেলো হয়ে যায়। তো এইভাবেই সারাদিন করতে হয়, একবার গুছাই আবার কাজকর্ম করি, আবার গুছাই, এভাবেই করে থাকি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কিভাবে আমার সারাদিনের কাজকর্মগুলো করে থাকি। তো প্লিজ আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, কারণ আপনার একটা লাইক একটা কমেন্টসে একটা শেয়ারের কাজ। আপনার একটা লাইক একটা কমেন্টসের কারণে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে। তো প্লিজ আপনি চাইলেই পারেন আমার এতটুকু হেল্প করতে। তো এই তো বিছানা টিছানা গুছিয়ে নিলাম, ফাইনাল লুক কেমন লাগতেছে প্লিজ সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
নিতে রাখবেন।
আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাকে সাপোর্ট করতেছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
এখন ঘর গুছাইতে গুছাইতে বাহিরে কি পরিমাণে বৃষ্টি চলে আসছে, হঠাৎ করে ঝুম বৃষ্টি শুরু হয়েছে, একদম আকাশ অন্ধকার হয়ে গেছে।
ঘরদর গুছিয়ে বেলকনিতে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখলাম। বৃষ্টি দেখলে তো হবে না, রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে, দুপুরে খাওয়া দাওয়া তো করতে হবে। যদি রান্নাবান্না না করে তাহলে খাওয়া দাওয়া কীভাবে করবো? তো সেই জন্য চলে আসলাম রান্নাঘরে। ওই তো মাংস রান্না করবো, সেজন্য মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আর আমি মাংস সবসময় হাতে মেখে রান্না করি। তো এখানে হচ্ছে কুচি করা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, তার সাথে একটা টমেটো দিয়ে দিলাম, তার সাথে হচ্ছে আদা রসুন পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম, তার সাথে হচ্ছে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, মাংসের মশলার গুঁড়া, তার সাথে সরিষার তেল আর লবণ দিয়ে নিলাম। এবার সুন্দর করে হাতে মাংসটা ম্যারিনেট করে নিব। আমার কাছে মনে হয় মাংস রান্নাটা হাতে ম্যারিনেট করে রান্না করলে বেশি ভালো লাগে, তো সেজন্য আমি সব ধরনের মাংস হাতে ম্যারিনেট করে তারপর আধা ঘন্টা কিংবা এক ঘন্টা রেস্টে রেখে তারপর রান্না করি। তো আজকে মুরগির মাংসটা হাতে একদম সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। মাংসটা ম্যারিনেট হইতে হইতে চলেন ওই রুমে চলে যায়। ওর বাবু সকালে গেছিল বাজারে, তো বাজার থেকে কি কি শাকসবজি নিয়ে আসছে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো বাজারের মধ্যে ছিল হচ্ছে এই যে নুডলসের একটা প্যাকেট, তারপর হচ্ছে ধনে গুঁড়া, তার সাথে ছিল হচ্ছে মুরগির মাংসের মশলা, সাথে মুরগ নিয়ে আসছিল। মুরগটা আপনাদের সাথে শেয়ার করি নাই। মুরগ কাটাকুটি করে অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিছি, আর অর্ধেকটা আমি আজকে রান্না করব। সেজন্য এই যে দেখেন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো একটু সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আবার মুরগির মাংসটা দিয়ে দিলাম। চলেন ঝটপট মুরগির মাংসটা রান্না করে নিই। মুরগির মাংসটা রান্না করলে রান্নাবান্না কমপ্লিট। অফ ক্যামেরাতে আমি অন্যান্য রান্নাবান্নাগুলো সব করে নিয়েছি। মাংসগুলো সুন্দরভাবে কষিয়ে তারপর হচ্ছে মাংসের জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাংসের ঝোলটা ফুটে উঠুক। মাংসের ঝোলটা ফুটে উঠতে উঠতে আমি ওইদিকে জিরা বেটে নিব। জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু আমি একসাথে বেটে নিলাম। শিলপাটায় বেটে নিয়ে এই তো দিয়ে দিলাম। আর মাংস রান্না করলে এই মশলাটা না দিলে আসলে মাংস রান্নার কোনো টেস্টই আসে না। তো আমাদের কাছে এই মশলাটা দিলে ভীষণ ভালো লাগে। মশলাটা দিয়ে দিলাম। এবার ঝোলটা আর একটু ফুটুক, আর একটু ঘন হয়ে আসলে তারপর আমি নামিয়ে নেব। আর মাংসের তরকারি আমার কাছে একদম পাতলা ভালো লাগে না, একটু গ্রেভি গ্রেভি হলেই ভালো লাগে, যাতে ভাত দিয়ে খাইতেও ভালো লাগে, প্লাস রুটি কিংবা পরোটা দিয়ে খাইতেও ভালো লাগে।
সেজন্য
আমি চেষ্টা করি যে মাংস রান্না করলে যাতে একটু গ্রেভি গ্রেভি হয় সেভাবে রান্না করার জন্য। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্না বান্না কমপ্লিট। এই তো মাংসের ঝোলটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে সবগুলো খাবার টেবিলে সুন্দর করে রেখে দিব, তারপর ওদেরকে খাইতে দিয়ে দিব। ওর সৃষ্টি, সৃষ্টির বাবু, রাত্রি ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে লাস্টে আমি আর মাও খেয়ে নিব। খাওয়া দাওয়া করে তারপর অন্যান্য কাজকর্ম করবো।
তো
চলেন আপনারা একটু এক নজরে আজকে রান্নাবান্নাগুলো দেখে নিন। আজকে রান্নাবান্না ছিল হচ্ছে করলা ভাজি, তার সাথে এই তো মুরগের মাংস, তার সাথে ছিল হচ্ছে কাঁঠালের বিচি, আলু আর চিচিঙ্গা দিয়ে ছোটো মাছের একটা শুকনা তরকারি, লেবু, তারপর হচ্ছে পেঁয়াজ।
তরকারি।
তো ওদেরকে এখন খাইতে দিয়ে দিব। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি আর মাও খেয়ে নিব। ওদেরকে খাইতে দিয়ে দিলাম। ওরা খাইতে খাইতে আমি রান্নার রুমটা একদম সুন্দর করে গুছিয়ে মানে পরিষ্কার করে নিব। তো আসলে এভাবে একটু বুদ্ধি করে করলে দেখবেন সব কাজ একসাথে হয়ে যায়, আবার লাস্টে কিন্তু নিজের হাতে একটু সময়ও পাওয়া যায় বিকেলে।
তো ওরা খাইতে বসছে, ইচ্ছা করলে আমি তখন কিন্তু কাজ না করে ওদের পাশে বসে থাকতে পারতাম, কিন্তু আমি ওইটা করি নাই। ওরা খাইতে বসছে একদিকে আর এদিকে আমি আমার কাজকর্মগুলো করে নিচ্ছি। তো দেখেন খুব সুন্দর করে আমি আমার কিচেন রুমটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যতবার রান্নাবান্না করি ততবার আমার এই কিচেন রুম পরিষ্কার না করলে আমার ভালো লাগে না। রান্নাঘরে আসতে আমার মন চায় না, কেমন জানি একটা আনইজি ফিল হয়। তো আমি প্রত্যেকবার রান্না করার পরে আমার এই চুলাটা এমনকি গ্যাস কাউন্টার টপটা সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে নিই। পরিষ্কার পরিচ্ছন্নতাটা হচ্ছে যার যে নিজের উপরে। তো এই যে দেখেন আমার ফাইনাল লুক রান্নাঘরের। এখন কি কেউ বলবে যে এখানে আমি রান্নাবান্না করছি? তো এরকম সুন্দরভাবে গুছিয়ে রাখলে দেখবেন রান্নাবান্না করতে ভালো লাগে, মানে সারাদিন রান্না করলেও কোনো কষ্ট লাগে না। তো যাই হোক, সব কিছু ফিটফাট করে গুছিয়ে রেখে এবার চলে আসলাম খাইতে। মাকে বললাম টেবিলে বসো, মা টেবিলে বসছে না, নিচে বসে খাইতেছে। তো এদিকে আমি টেবিলে বসে গেলাম। তো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বিকেলবেলা। শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, আপনারা কে কী করতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো আমি বিকালবেলা সবজিগুলো যে নিয়ে আসছিল ওর বাবু সকালে, সেই সবজিগুলো গুছিয়ে নিলাম। তার সাথে বিস্কুট, তারপরে হচ্ছে এই যে নুডলস, চা পাতার প্যাকেট, সেগুলো নিয়ে আসছিলো, ওইগুলো এক এক করে গুছিয়ে রাখছি। তো ওইভাবেই আজকের দিনটা ওভার করলাম। জানি না আপনাদের কাছে আজকের অল ওভার ভিডিওটা কেমন লাগলো। তো প্লিজ যদি একটু হলে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাকে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হয়ে যাবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমিও আমার family র জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আর সেই সাথে প্লিজ আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Bye bye.